লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে আপনারা চাইলে আপনাদের ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রাম করতে পারবেন। এটা মূলত লোকেশনটা সাইপ্রাসে হলো, এটা ইউকে ডিগ্রি প্রোভাইড করবে। থ্রি ইয়ার্সের ব্যাচেলর ডিগ্রিতে আপনার সাবজেক্ট হিসেবে পাবেন কম্পিউটিং পাবেন, সাইকোলজি এবং ল পাবেন, মাস্টার্সে ক্রিমিনোলজি সাবজেক্টটা পাবেন। ব্যাচেলরের জন্য টিউশন ফিটা হচ্ছে পাঁচ হাজার সাতশো ইউরো ফার্স্ট ইয়ারের জন্য, বাংলাদেশ থেকে চার হাজার ইউরো পে করবেন এবং সেখানে গিয়ে হচ্ছে আপনারা বাকি সতেরোশো ইউরো পে করবেন, ঠিক আছে। আর সেকেন্ড ইয়ার থেকে চার হাজার ইউরো, থার্ড ইয়ার চার হাজার ইউরো, ফোর্থ ইয়ারে চার হাজার ইউরো পে করতে হবে। সব মিলে চমৎকার একটা ইউনিভার্সিটি হতে পারে আপনাদের জন্য যারা ইউকে ডিগ্রি চাচ্ছেন সাইপ্রাসে বসেই এবং রিজনেবল টিউশন ভিতরে আপনারা চাইলে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর আমাদের সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি নিয়ে। লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি ইউকের একটা ইউনিভার্সিটি, বাট এটা হচ্ছে সাইপ্রাসের সিটি ইউনিটি কলেজের সাথে অ্যাফিলিয়েটেড করে তারা তাদের কার্যক্রমটা পরিচালনা করছে। তো লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিটার লোকেশনটা, এটা সাইপ্রাস ক্যাম্পাসের লোকেশনটা হচ্ছে নিকোশিয়াতে, সাইপ্রাসের ক্যাপিটালে। তো এখানে আপনারা দুইটা সেশন ধরে অ্যাপ্লিকেশন করতে পারেন, জানুয়ারি ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেক। তো সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশনটা বর্তমানে চলমান আছে। এখানকার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ, টোফেল হচ্ছে সেভেন্টি ওয়ান এবং পিটি হচ্ছে ফিফটি এইট। এবং এখানে আপনারা ব্যাচেলর করতে পারবেন থ্রি ইয়ার্সের ডিগ্রি, যেটা ডিগ্রিটা মূলত আপনি ইউকে থেকেই পাবেন। তিনটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন, কম্পিউটিংটা সাবজেক্ট পাবেন যেটা সিএসসির সিএসসিটা বলতে পারেন, সাইকোলজি পাবেন এবং লাস্ট যে সাবজেক্টটা সেটা হচ্ছে ল পাবেন। অনেকে আছে যারা ল এর উপর ডিগ্রি করতে চাচ্ছেন, ইউকের একটা ডিগ্রি করতে চাচ্ছেন, আপনারা চাইলে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। ইউকের ডিগ্রি হিসেবে তুলনা করলে এখানকার টিউশন ফিটা অনেকটাই কম, প্রথম বছরের জন্য পাঁচ হাজার সাতশো ইউরো, যেটা আপনি যদি অন্য অনেক দেশের সাথে তুলনা করেন সেখানে অনেকটাই কম। এবং পাঁচ হাজার সাতশো ইউরোর ভিতরে আপনি বাংলাদেশ থেকে চার হাজার দিয়ে যাবেন, সেখানে গিয়ে সতেরোশো ইউরো দিবেন, পাঁচ হাজার সাতশো। Second year, third year, fourth ইয়ারে চার হাজার ইউরো করে আপনাকে পে করতে হবে। তো সব মিলিয়ে রিজনেবল বাজেটের ভেতরে একটা ইউনিভার্সিটি হতে পারে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি। যারা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি খুঁজছেন সেই সাথে রিজনেবল টিউশন ফি এবং লন্ডন মেট্রোপলিটনে পড়াশোনার পাশাপাশি আপনি যেহেতু এটা ক্যাপিটাল নিকোশিয়াতে অবস্থিত, সেহেতু পার্ট টাইম জব করে একটা ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর মাস্টার্সের জন্য হচ্ছে আপনার একটা সাবজেক্ট পাবেন ক্রিমিনোলজি, এটা হচ্ছে ছয় হাজার সাতশো হচ্ছে আপনার ফার্স্ট ইয়ারের টিউশন ফি। আর সেকেন্ড ইয়ার এটা হচ্ছে মাস্টার্সটা মূলত দেড় থেকে দুই বছর হয়ে থাকে, পরের বছর হচ্ছে চার হাজার ইউরোর কাছাকাছি হতে পারে কি সম্ভব। আমরা ট্রাই করছি টিউশন ফিটা কমানোর জন্য, ইউনিভার্সিটির সাথে কথা বলে খুব শীঘ্রই হয়তো আমরা টিউশন ফি বিষয়ে আপনাদেরকে আরেকটা আপডেট দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে আপনি চার হাজার ইউরো দিয়ে পে করে যেতে পারেন মাস্টার্স প্রোগ্রামের জন্য, বাকি দু হাজার সাতশো ইউরো ইউনিভার্সিটিতে গিয়ে সেখানে গিয়ে পে করবেন। সো অনেকেই জিজ্ঞেস করে যে কোন ইউনিভার্সিটিগুলো আসলে চুজ করা উচিত, কলেজ চুজ করা উচিত, ইউনিভার্সিটি চুজ করা উচিত। সেক্ষেত্রে আমি বলবো এটারে টোটালি ডিপেন্ড করবে আসলে আপনার উপরে, আপনার মেন্টালিটি কি। আপনি যদি পড়ালেখার প্রতি মানে স্টাডি সেন্ট্রিক থাকেন, সেই ক্ষেত্রে আপনি একটা ভালো ইউনিভার্সিটি চুজ করতে পারেন। আর যদি আপনার ফোকাস হয় money oriented, part time job oriented, সেই ক্ষেত্রে আপনি চাইলে কলেজগুলোকে চুজ করতে পারেন। বর্তমানে সাইপ্রাস অনেক বেশি জনপ্রিয় স্টুডেন্টদের কাছে, কারণ এখানকার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টসটা অনেকটাই কম, মাত্র ফাইভ। সব মিলিয়ে ইউরোপের একটা দেশে যেতে পারছেন এবং সাইপ্রাসের খুব শীঘ্রই সেনজেন হওয়ার কথা শোনা যাচ্ছে। আশা করি খুব শীঘ্রই তারা সেনজেন হয়ে গেলে সেক্ষেত্রে অপরচুনিটিটা আরও বাড়বে। এবং প্রিভিয়াসলি আমরা দেখেছি যে সকল দেশগুলো সেনজেন হয়েছিল তাদের ডিমান্ডটা অনেক বেড়েছে সব মিলিয়ে আর কি। সো লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন চলমান আছে। আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল লোকেটেড হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ার লিফটের বারোতলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সাইপ্রাসের কোন কোন ইউনিভার্সিটি নিয়ে জানতে চাচ্ছেন, সাইপ্রাসের সুবিধা অসুবিধা নিয়ে কি জানতে চাচ্ছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমার এন্ড থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। সো সো সাইপ্রাস অ্যাপ্লিকেশন করতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।